আমি আজকে আবারও বলছি, যদি তান্ডব সিনেমায় নিশু থাকে তাহলে তাণ্ডবকে আমি বয়কট করলাম। আবারও বলছি, যদি মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমায় নিশু থেকেও থাকে, যে রিউমার, যে গুঞ্জন, যে কানাঘোষাঘুষি শোনা যাচ্ছে সিনেমা পাড়া থেকে যে নিশু বিশেষ একটি চরিত্রে তান্ডব সিনেমায় আসতে যাচ্ছে, আমি আবারও বলছি, যদি তাণ্ডবে নিশু থেকে থাকে সোকল্ড ওই হিরোটা, তাহলে তাণ্ডবকে আমি শিমুল ব্যক্তিগতভাবে বয়কট করলাম। কারণ আমরা সাকিবিয়ানরা সব সহ্য করতে পারি, সব মেনে নিতে পারি। আমাদেরকে অপমান করলে সে অপমান আমরা সহ্য করতে পারি, বাট আমাদের মেগাস্টার দুই বাংলার ভাইজান শাকিব খানকে অপমান করে ছোটো করে কথা বললে সেটা আমরা সহ্য করতে পারি না, সহ্য করব না, বরদাস্ত করব না। প্রয়োজন ক্ষেত্রে আমরা তান্ডব সিনেমার এগেনস্টে কাজ করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। অনেক রিস্ক নিয়ে কিন্তু কথা বলি ভাই। তান্ডব কাদের সিনেমা বুঝছেন তো? যাদের সিনেমা তান্ডব তারা কিন্তু আমাদেরই ভাই বেড়াদার। বাট শোনা যাচ্ছে তান্ডব সিনেমায় নাকি হচ্ছে আমাদের নাটকের জনপ্রিয় একজন তারকা নিশু, আফরান নিশো, উনি বিশেষ একটি চরিত্রে তান্ডব সিনেমায় অভিনয় করবেন। অলরেডি অফিসিয়ালভাবে চুক্তিবদ্ধ হয়ে গেছে, বাট যেহেতু এটা অফিসিয়াল স্টেটমেন্ট এখনও আসেনি, শোনা যাচ্ছে কানা খোসাখুসি, এপার থেকে শোনা যাচ্ছে, ওপার থেকে শোনা যাচ্ছে, ডানে বামে চতুর্পাশে শোনা যাচ্ছে যে নিশু তাণ্ডবে থাকছেন মানে থাকছেন, এটা একদম ফাইনালাইজ করা হয়ে গেছে। যদি ফাইনালাইজ হয়েই থাকে তাহলে সাকিবিয়ানদের পিছনে প্যারেক মেরে শাকিব খানকে তাণ্ডবে অভিনয় করতে হবে। কারণ শাকিব খান, স্বয়ং শাকিব খান নিজেও জানেন যে সাকিবিয়ানরা কতটুকু কষ্ট পাইছে ওই নিশুর নামের ওই হিরোটার ব্যবহারে শাকিব খানকে ছোট করে কথা বলাতে। সো কীভাবে সাকিবিয়ানরা সেটা মেনে নিবে, কীভাবে সাকিবিয়ানরা সেটা গ্রহণ করবে, শাকিব খান নিজেও কিন্তু জানেন যে সাকিবিয়ানরা কতটা বিরক্ত নিশু ভাইয়ের উপর। আমি সম্মান দিয়ে বলছি, সম্মান রেখে বলছি, কতটা বিরক্ত তার উপরে। হ্যাঁ, অনেকে দেখলাম যে আমার কমেন্টে মানে কমেন্ট করতেছেন আমার ভিডিওতে যে নিশু ভাই থাকলে প্রবলেমটা কি? নিশু ভাই থাকলে কোনো প্রবলেম আমাদের ছিল না তো। যদি সে ছোটো লোকের মতো, সেফ ছোটো লোকের মতো যদি সে শাকিব খানের পার্সোনালিটি নিয়ে কথা না বলতো, সাকিবিয়ানদেরকে নিয়ে হাসাহাসি না করতো, তাহলে আমাদের তো কোনো প্রবলেম ছিল না। নিশু থাকলেই কি না নিশু না থাকলেই কি? নিশু কে? নিশু কি বাল হয়ে গেছে নাকি? নিশু বাল? নিশু কোন চ্যাটের বাল? হ্যাঁ, যে তাণ্ডবের অভিনয় করা লাগবে? সেগুলো জাস্ট নোংরামি, রীতিমতো নোংরামি হচ্ছে। আমরা জানি কারা এই গেমগুলো খেলছে, কারা এইসব নোংরামি করছে। আমি আবারও বলছি, যদি তান্ডব সিনেমায় নিশু নামের ব্যক্তিটা থেকে থাকে তাহলে তাণ্ডবকে আমি ব্যক্তিগতভাবে বয়কট করব। এখন কোন সাকিবিয়ান করবেন, কোন সাকিবিয়ান করবেন না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার ভাই, তবে মনে রাখবেন তাণ্ডবে যদি নিশু কাজ করে মানে হচ্ছে আপনাকে, আমাকে, শাকিব খানকে টোটালি অপমান করছে তাণ্ডব টিম।
যদি এটা রিউমারটা যদি বাস্তব হয়ে থাকে, বাস্তবিক অর্থে ঘটে থাকে, তাহলে সত্যিকার অর্থে লজ্জা থেকে লজ্জাজনক কি ব্যাপারটা হতে যাচ্ছে। আমরা সেরকম কিছু ঘটে যাক, সেরকম কিছু হয়ে যাক, সেরকম কিছু কেউ করে যাক, সেটা কিন্তু আমরা অন্তত চাইবো না। আর নিশুর ক্ষেত্রে তো প্রশ্নই আসে না। রাফি ভাই, এখনও সময় আছে, এখনও সুযোগ আছে, যদি আপনারা চুক্তিবদ্ধ করেই থাকেন, করেও থাকেন, বাদ দিতে কিন্তু সময় লাগবে না, বাদ দিয়ে দেন ভাই। নাহলে কিন্তু সাকিবিয়ানরা কিন্তু ওয়ান the ফায়ারে গেলে কিন্তু সত্যিকার অর্থে সিনেমা নিয়ে আসলে কতটুকু আপনারা ব্যবসা করতে পারেন সেটা আসলে জানি না, কারণ শাকিব খানের সিনেমা হিটই করে সাকিবিয়ানরা। ডেফিনেটলি আপনার একটা দর্শকপ্রিয়তা আছে, রায়হান রাফির একটা জনপ্রিয়তা আছে, সেই জনপ্রিয়তা কাজে লাগে, নিশুর জনপ্রিয়তা কাজে লাগে কতটুকু ব্যবসা করতে পারবেন I have no idea, যদি সাকিবিয়ানরা আপনার তান্ডব না দেখে। বাট আমার দীর্ঘ বিশ্বাস রাফি ভাই ব্যাপারটা আমলে নেবেন, ব্যাপারটা আমলে নিয়েছেন অলরেডি, যে নিশুকে নিয়ে আসলে কী করা যায় না করা যায়। আমার যতটুকু মনে হচ্ছে নিশু না থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপরেও ফাইনালাইজ হয়তো আপনাদেরকে দিতে পারবো খুব শীঘ্রই, দুই একের মধ্যেই হয়তো আপনাদেরকে জানাতে পারবো যে তাণ্ডবে আদৌ নিশু থাকছেন কি থাকছেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।